সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার উম্মতের দল, তুমি যদি দুনিয়ার জমিনে ইলমের প্রচার প্রসার করতে পারো, ইলমান আল্লামাহু ওয়া নাশারা, তুমি যদি দুনিয়ার জমিনে নিজে ইলম শিখতে পারো, অপরকে ইলম শেখাইতে পারো, এই ইলমের প্রচার প্রসার করতে পারো, কবরে যাওয়ার পর আল্লাহর কোরআন তোমার কবরে সাহায্যকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ইলম দ্বারা কোরআনের ইলমকে বুঝাইছেন। আপনি যদি দুনিয়ার জমিনে কোরআনের ইলম শিখতে পারেন, আল্লাহর কালাম শিখতে পারেন, অথবা নিজে পারছেন না নিজের সন্তানকে কোরআন শিখাইতে পারেন, এটাও আপনার জন্য সাদকা জারিয়া। ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যাতে পড়লাম, আপনি নিজে কোরআন শিখতে পারেন নাই, সন্তানকে কোরআন শিখাইতে পারেন নাই, অন্য আরেকজনের সন্তান মাদ্রাসায় পড়ে, অনেক গরিব এতিম মিসকিন আছে, এদের আপনি সাহায্য সহযোগিতা করেন, আপনি মনে মনে ভাববেন যেন কোরআনের সাথে একটা সম্পর্ক করেছেন। সুবহানাল্লাহ। যদি এটাও সম্ভব না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর বাগান মাদ্রাসাগুলির সাথে একটা সুসম্পর্ক কায়েম করো, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে একটা সম্পর্ক করবা। যেমন একটু আগে আপনারা যার যার তৌফিক অনুযায়ী দিয়েছেন, অনেকে দরজার জন্য ওয়াদা করেছেন, অনেকে নগদ দিয়েছেন, বাকিতে লেখাইছেন। ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যাতে বললাম, আপনি নবীর বাগান মাদ্রাসায় দান খয়রাত করেছেন, এটা যেন আপনি কোরআনের সাথে একটা সুসম্পর্ক কায়েম করেছেন। সুবহানাল্লাহ। কবর কি খবর কে হাই রিসালাতে পড়লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উম্মতদেরকে বলেন, রে পৃথিবীর উম্মতেরা, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, যদি দুনিয়ার জমিনে কোরআনের সাথে সুসম্পর্ক করতে পারো, কোরআন তোমার মাথা বরাবর সবুজ রঙের পাখি বেশে বসে থাকবে। কবর কি খবর কে হায় রিসালাতে পড়লাম, আপনি দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে শুয়ে গেছেন। অন্ধকার ঘর কবরে শুয়ে শুয়ে আপনি দেখবেন আপনার মাথা বরাবর সবুজ রঙের পাখি বসা। এ তুমি কে? আমি আল্লাহর কোরআন। সবুজ রঙের পাখি বেশে আল্লাহর কোরআন বলবে, আমি তোমার কোরআন তোমার সাহায্যকারী হইয়া কবরে চলে এসেছি। তুমি নিজে কোনোদিন কোরআন পড়ো নাই, সন্তানকেও কোরআন শেখাও নাই, কিন্তু তুমি যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক করেছিলাম, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কোরআনকে তোমার সাহায্যকারী বানায়া পাঠায়া দিছে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা নিজে কোরআন পড়ব, যারা পড়তে পারছেন না আপনাদের জন্য কথা হলো, আপনি আপনার সন্তানকে কোরআন শেখান, আপনার সন্তানকে আল্লাহর কালাম শেখান। সেটাও যদি সম্ভব হয় না তো আপনি কি করবেন? অন্যের সন্তান মাদ্রাসায় পড়ে, তারে একটু সাহায্য সহযোগিতা করেন। অনেক মাদ্রাসায় এতিম গরিব মিসকিন আছে, সাসনা মাদ্রাসা, কোকরাপশি দশ গ্রাম মাদ্রাসা, জামালপুর মাদ্রাসা, আশপাশে অনেক মাদ্রাসা আছে। আপনি এই মাদ্রাসায় খুঁজে খুঁজে এতিমদেরকে বের করে এতিমের একটু সাহায্য সহযোগিতা করেন। আপনার সহযোগিতার কারণে এই এতিম মিসকিন এই সন্তানটা কোরআন শিখবার জন্য সে একটু সুযোগ পাবে। এটা যেন আপনি কোরআনের খেদমত করলেন। সুবহানাল্লাহ। যদি অপরের সন্তানকেও পারেন না তো আপনি যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই নবীর বাগান মাদ্রাসা, কোরআন শিক্ষার প্রতিষ্ঠান মাদ্রাসার সাথে একটা সুসম্পর্ক করেন। মাদ্রাসার সাথে যখন সুসম্পর্ক করবেন, আপনি গোয়াকে যেন নবীর সাথে সম্পর্ক করেছেন, আল্লাহর কোরআনের সাথে একটা আপনি সম্পর্ক স্থাপন করেছেন। আপনি যেদিন কবরে শুয়ে যাবেন, আপনার কবরে এর সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়বে, আর এই পড়ার পরে যে সওয়াব, সওয়াবের একটা অংশ আপনার কবরে আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, উম্মত, তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর নিজে কোনো নেক আমল করতে পারবা না, সমস্ত নেক আমলের দরজা তোমার বন্ধ। তবে দুনিয়ার জমিনে যদি তুমি কোরআনের প্রচার প্রসার করতে পারো, ইলমান আল্লামাহু ওয়া নাশারা, এই ইলমের ব্যাখ্যাতে আসছে আপনি কোরআনের প্রচার প্রসার যদি করতে পারেন, নিজে কোরআন শেখেন অথবা সন্তানকে কোরআন শেখান, অথবা যেই প্রতিষ্ঠানে কোরআন শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক করেন, আপনি যেন কোরআনের সাথে সুসম্পর্ক করেছেন। সুবহানাল্লাহ। আপনি একটা সন্তানকে কোরআন শেখান, সন্তানকে কোরআন শেখাইলে লাভ আছে না নাই? এই যুবক ভাই, মুরব্বী বাবা, আপনি তো চিরদিন দুনিয়াতে থাকবেন না, দুনিয়া থেকে বিদায় হওয়াই লাগবে। যদি একটা নেককার সন্তান বানিয়ে যেতে পারেন, ওয়া ওয়ালাদান সালিহান তারাকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যদি একটা নেককার সন্তান দুনিয়ার জমিনে রাইখা যান, যেই সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, আপনি কবরে শোয়ার পর আপনার সন্তান যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে, এর সওয়াবের একটা অংশ আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আপনি কবরে শুয়ে গেছেন, আপনার সন্তান কোরআন পড়তেছে, আর এই সওয়াবের অংশ আপনার কবরে আল্লাহ পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্যই আমি আপনাদেরকে বলবো, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ানোর সেই মন মানসিকতা তৈরি করেন, আপনার সন্তান কোরআনে হাফেজ হবে, আলেম হবে, লাভ আসেনি না নাই? আওয়াজ দিয়া কর না। কবর কি খবর কি হয় রিসালাতে পড়লাম অনেক ঘটনা। সন্তানকে কোরআনে হাফেজ বানান, আলেম বানান। এ আমার ভাই, আমাদের জামালগঞ্জ আমাদের সাসনা মাদ্রাসায় হয়তো ভাই কিতাবটা পড়ানো হয়, কালুবি নামক একটা কিতাব আছে, সেখানে অনেকগুলি ওয়াকিয়া সুন্দর সুন্দর ঘটনা আছে। এই ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এক কাজী সাহেব, বুড়া মানুষ, বুড়া হওয়ার পরে চিন্তা করলেন, আমি দুনিয়াতে কোনো ভালো আমল করতে পারলাম না, তো আমি কবরে গেলে না জানি আমার কবর কেমন হয়, আমার কবর না জানি আবার জাহান্নামের গর্ত হয়, কবরের সামান তো আমি তৈরি করতে পারলাম না। বিবির কাছে এসে বিবি বললেন, বিবি গো, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আর যদি আল্লাহ পাক আমার একটা সন্তান দেয়, তারে মাদ্রাসায় তুমি পড়াইবা। জোরে বলি সুবহানাল্লাহ। নিজের মন বলতে শুরু করেছে হয়তো আমি বাঁচবো না। অনেক সময় অনেক আল্লাহওয়ালা দেখবেন, অনেক মানুষ দেখবেন মরণের আগেই তার মনের মধ্যে একটা জাগনা দেয়, আহারে আমার মনে হয় হায়াত নাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কাজী সাহেব নিজে নিজে ভাবতে শুরু করলেন, হয়তো আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কবরের সামান হিসেবে কিছুই নিতে পারবো না। তো বিবিকে বললেন, তোমার যে অবস্থা দেখা যায়, আল্লাহ পাক হয়তো আমাকে একটা সন্তান দিবেন, তো সন্তান দুনিয়াতে আসলে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও সন্তানটাকে মাদ্রাসায় পড়াইবা, কোরআন শিখাইবা। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলে দেই। এই কাজী সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, অন্ধকার ঘর কবরে চলে গেলেন। সে দুনিয়াতে নাফরমানি করেছে, গুনাহ করেছে, পাপ করার কারণে, নাফরমানি করার কারণে তার কবরে আযাব শুরু হয়ে গেছে। দুনিয়ার জমিনে নাফরমানি করলে কবরে আযাব আসেনি না নাই? কবরের আযাব এত কঠিন, যদি দুনিয়ার মানুষ কেউ কবরের আযাব দেখতো, ঘর বাড়ি ছেড়ে পাগল হয়ে যাইত, ঠিক কিনা? কবরের আযাব যদি মানুষ দেখিত, কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়া পাগল হয়তো, ঘর বাড়ি সারিয়া পাগল হয়তো, ঠিক কিনা? এ ভাই, কবরের আযাব এত কঠিন, যদি কবরের আযাব কেউ দেখতো ঘরবাড়ি ছেড়ে পাগল হয়ে যাইত। এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগায় কথাগুলি শুনেন। না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আপনার সামনে দাঁড়ায়া যায়, আর না জানি কোন দিন চিরএতিম হইয়া অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যান। এজন্য দুনিয়ার থাকাকালীন সময়ের মাধ্যমে এই চিন্তা মাথায় ঢোকান, আমি কবরে গেলে কি নিয়ে যাব, কবরে গেলে কি নিয়ে যাব। আল্লাহর বান্দা এই কাজী সাহেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, কবরে যাওয়ার পর দুনিয়াতে যত নাফরমানি করেছে, গুনাহ করেছে, পাপ আর নাফরমানির কারণে কবরে আযাব শুরু হয়ে গেছে। তার কবরে আযাব চলতেছেন। এ ভাই, কিছুদিন যাওয়ার পর তার বিবির গর্ভের সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বিবি মনে মনে কয়, আমার স্বামী ওসিয়ত করে গেছেন সন্তানকে যেন কোরআন শিখাই। সন্তান বড় হতে শুরু করলেন, মাদ্রাসায় পড়ার বয়স যখন হলো, মা সন্তানকে নিয়ে মাদ্রাসায় গেছি। হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর, তার আব্বা ওসিয়ত করে গেছেন তাকে যেন কোরআনের ইলম শিখাই। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? সুবহানাল্লাহ মাঝে বাপ বালা না। সুন্দর এক ঘটনা আমি কি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ? সবাই কি রাজি আছেন? রাজি থাকলে আমার একসাথে একটু মেহেরবানি করে আমার একটু সহযোগিতা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? বলে সহযোগিতা কি তা হুজুর, আমরা কি ওয়াজ করুন লাগবো? না, আপনারা ওয়াজ করুন লাগতো না। যে মানুষগুলি আছেন আপনারা একটু চাপায়া এই সামনাসামনি হয়ে বসেন, আমি কথা বলতে আরাম পাবো। আলহামদুলিল্লাহ, আপনারা যে কয়জন আছেন আমার মোটামুটি চলবো, আর লাগতো না। এই যে এক মুরব্বী জায়গা খুব বুঝছি যে জায়গা গেছুন গা, এমনি বাবা মানুষ নাই, তুমি আমার ধর্মের বাপ লাগো তো বাবা যায়ও না, ঠিক নেই? ওয়াজ হইতো ইনশাআল্লাহ। আমার ডানে বামে আমার সেরে তাজ, আমার মাথার তাজ ওলামায়ে কেরাম বসা, নতুবা আমি মাইক ছেড়ে দিতাম। যে অবস্থা আপনারা ঘটাইছিলেন, ঘটনা তো দুর্ঘটনা হইছে নি না হইছে না? ইয়া আল্লাহ, এটা কি মাহিল না দো হয়েছে গা, বুঝতে বুঝা হইতেছি না। আমার জীবনও তো এমন একটা কাম হইছে না। আমি যদি ভাবতাম আপনারা জামালগঞ্জের মানুষ এতই আমার প্রতি অসন্তুষ্ট হতে, তো আমি আইলামই না, বলে থাকতো আমি যাইতাম না। তো মোটামুটি আপনারা কয়জন বসনে ইজ্জতটা রক্ষা হইছে। অল্প কিছু কথা বলবো, রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? এই সাইডের যারা আছেন মেহেরবানি করে সামনে চলে আসেন একটু মেহেরবানি করে জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরো জোরে, আরো জোরে মহব্বতের সাথে বলেন। ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এতগুলা মানুষ জিকিরের আওয়াজটা দিলে এই আওয়াজটা সুনামগঞ্জ শহরে যাওয়ার কথা, ঠিক নি? না, আপনার আওয়াজের তো আজকে বাপ বালা না, আওয়াজের বাবে বোঝা যায় আপনার আজকে রোজা আসলাইন, ঠিক নি? রোজা আসলাইন। আমি বলতে পারি যে আজকে রোজা আসলাম, সকালে সাড়ে দশটা বাজে খাইছি, রোজা আসলাম না আমি? কথা কয় না। সাড়ে দশটা বাজে খাইলে রোজা হয় না? কেনে সাড়ে দশটা বাজে খাইছি, আর আলী আকবর ভাইকে বলছি আমি আইসা আপনার মাদ্রাসায় খাইবো, আইতে আইতে মাগরিবের আজানের একদম টাইম হয়ে গেছে, খাইবার টাইম পাইছি নি, খালি ফাঁকে দা ফান খাইছি রাস্তা, ফান খাই আর রোজা রইছি, নাস্তাও করতাম টাইম হয়েছি না তো, খালি ও ইফতারও করতাম পারছি না। হুজুর তো ভালো কথা কইছি। এখন আমি তো মোটামুটি রোজা রাখছি না রাখছি না, কথা কন না কেরে? আপনারা আমার সাথে রোজা আসলাইন। আচ্ছা, দুপুরে কে কে খাইছেন না একটু হাত তুলে দেখাইছেন দেখি। দুপুরে খানা সবাই খাইছে? আমি না খাইয়া যদি আমার আওয়াজটাই পরিমাণ হয়, আপনারা খাই আওয়াজটা তো দুর্বল হইতো কেন? আওয়াজটা জোরে হইতো নি না হইতো না? আরো জোরে কোন হবে নি না হবে না? অতএব আমি রাখেন একটু পরে, এরা একটু দরবারটা লাগাইছিলেন তো আমি টান দিলে মানুষ বই গেল কেন? এরা যখন শুরু করছে এরা ট্রেডিং আর মানুষ যাওয়া শুরু করছে। ওখানে এরাও করছে এক বিপদ, কারণ এরা তার আমার লেগে আইছে না, আইছে বড় বক্তা আল্লামা মুফতি সাইদ আহমদ সাহেবের জন্য। আমার ভাই এদেরকে ছুটি দেওয়ার দরকার, এরাও শর্মে বর্মে হনে আমারও পরিচিত মানুষ, এরা এরাও যাইতো গা, এরা যাইবার সুযোগ দিতাম। আর আপনারা আমরা ফাঁকা একটু জিকির করতাম। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ আসতেইব না জোর হইব? আরো জোরে কোন আসতে না জোরে? আরো জোরে কোন আসতে না জোরে? তাহলে জোরে মহব্বতের সাথে কেউ জবান বন্ধ রাখবেন না, পড়েন লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা।